নমস্কার সবাইকে, একটা আজকে একটি আয় চর্চা বিষয়ক ভিডিও নিয়ে আসলাম।
একবারে ঘোরা এই বছরের এগুলা নাকি কয় বছর?
এই ভাইটি কুয়াকাটা থেকে শুটকি মাছ এনেছে, মাত্র দুইশো টাকা কেজি হিসাবে বিক্রি করতেছে।
এই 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 বর্ষার
অবশ্যই কুয়াকাটাতে শুটকি মাছের দাম অনেকটাই কম, তাই তিনি দুইশো টাকা কেজি হিসাবে টাঙ্গাইল এসে বিক্রি করতে পারতেছে।
কত?
তিনি যে পরিমাণ শুটকি মাছ নিয়ে এসেছে, প্রতি কেজিতে যদি তিনি পঞ্চাশ টাকা করেও লাভ করে তাহলেও তার দুই তিন হাজার টাকা ইনকাম থাকবে মাত্র কয়েক ঘন্টা ব্যবসা করে। তার পণ্যের উপর অনুমান করে বোঝা গেল। আর এখানে দেখতে পাচ্ছেন হরেক রকমের পণ্য এখানে প্রতি পিস বিশ টাকা করে বিক্রি করা হচ্ছে। তারা স্বল্প মূল্যে এই পণ্যগুলো কারখানা থেকে কিনে এনে কিছু টাকা লাভে বিক্রি করে তারা অনেক টাকা ইনকাম করতেছে। আপনারাও যারা বেকার আছেন তারাও এই ব্যবসাটি করে অনেক টাকা ইনকাম করতে পারেন। বেকার বসে না থেকে অনেকেই অনেক কাজ করতে পারেন। এই ভাইটিকে দেখতে পাচ্ছেন, উনি সেলাইয়ের কাজ করতেছে। তার এই দোকানটি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট গেটের ওই সাইডে, যেখানে প্রচুর পরিমাণে শীতবস্ত্র বিক্রি করা হচ্ছে। তার এখান থেকে অনেকেই কিনে আনা শার্ট, প্যান্ট, কোট এবং নানান রকম পোশাক আশাক ফিটিং করার জন্য আসে। ফিটিংয়ের জন্য পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, যার কাছ থেকে যেরকম রাখতে পারে। তাতে প্রতিদিন তার দুই থেকে তিন হাজার টাকার মতো ইনকাম হয় বলে মনে ধারণা করে আসলাম। কারণ তিনি একটার পর একটা কাজ করে যাচ্ছে করে যাচ্ছে, তাকে কখনো আমি বিরতি নিয়ে যে থাকতে দেখিনি। খুব কম সময়ে তিনি বিরতি নিয়ে থাকেন সারাদিনে। তিনি ছাড়াও এখানে অনেক ধরনের ব্যবসায়ী আছে যারা এখানে সারাদিন ব্যবসা করে অনেক অনেক টাকা ইনকাম করতেছে। প্রত্যেকের ব্যবসায় দেখতে পারলাম অনেক ভালো চলতেছে। আসলে শহর এলাকায় যে কোনো ব্যবসায়ী খুব ভালো চলে। ব্যবসায়ের দিক দিয়ে পজিশনটা খুবই গুরুত্বপূর্ণ। যেখানে জনবহুল এলাকা সেখানে বিশেষ করে ব্যবসাগুলো বেশি চলে থাকে। আর সিজনাল ব্যবসাগুলো বিশেষ করে বেশি চলে, যেমন এখন শীতের সিজন, এখন শীতের বস্ত্রগুলো বেশি বিক্রি করা হচ্ছে। একটি কথা আছে, ঝুপ বুঝে কূপ মারো, সিজন বুঝে ব্যবসা করো। যে সিজনে যে যেটাই নামুক না কেন সেটাই যদি বিক্রি করা যায় তাহলে সেটা নিয়ে আর বসে থাকতে হয় না। সারাদিন একটার পর একটা বিক্রি হতেই থাকে হতেই থাকে। আর খাবারের দোকানের কথা সেটা আলাদা, মানুষ সারা জীবনই খেয়ে থাকে, সেটার কোনো সিজন লাগে না। কিছু কিছু খাদ্য আছে যেগুলো সিজনের মধ্যে খেতে হয়। আর এখানে দেখতে পাচ্ছেন গরুর বিরিয়ানি একশো বিশ টাকা, চিকেন বিরিয়ানি সত্তর টাকা এবং হাফ চিকেন বিরিয়ানি বিক্রি করতেছে চল্লিশ টাকায়। টাঙ্গাইলের মধ্যে একটি ভাইরাল দোকান। এখানে তারা দুইজনে বিক্রি করে সারতে পারতেছে না। এখন তো দুপুর হয়নি, দুপুর ভালোভাবে হয়ে গেলে যখন লাঞ্চ করতে আসবে তখন তো আরও ভিড় পড়ে যাবে এখানে, যা আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বুঝতে পারলাম। জায়গাটি হচ্ছে কোর্টের এরিয়া। এখানে প্রায় সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত খুব ভিড় থাকে এবং পাঁচটা ছয়টা পর্যন্ত অনেক ভিড় থাকে।
আমাদের এই চ্যানেলটি যদি কিছু একটু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করবেন। আপনারাও যারা বেকার আছেন তারাও ব্যবসাতে নেমে পড়তে পারেন, কেননা ব্যবসায় অনেক সম্ভাবনা থাকে, প্লাস স্বাধীনতাও থাকে। আর এই ভাইয়াকে দেখতে পাচ্ছেন, উনি সাইকেলের লিক সারাইতেছে, তাতে এর কোনো মাত্র মূলধন ব্যবহার করা হয়নি। তো তিনি এইটি সেরে পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত নিয়ে থাকে সাইকেলের মান অনুযায়ী। তো আমার কাছ থেকে নিয়েছিল মাত্র পঞ্চাশ টাকা।
আর এই ব্যবসায় তেমন কোনো মূলধন খাটাতে হয় না, শুধু হাতের কাজ জানা থাকলেই হলো।
তবে তিনি সারাদিনই একটার পর একটা সারতে থাকে, তাতেও তার অনেক টাকা রোজগার হয়ে থাকে।
পাশাপাশি যদি দোকানে পণ্য রাখা হয় সেগুলো অনেক ভালো বিক্রি হয়ে থাকে।
দোকানগুলো যদি আমরা হসপিটালের সাথে তুলনা করে থাকি, যেমন হসপিটালে চিকিৎসা করা হয়, আর এখানে তেমনটি দোকানে পণ্য বিক্রি করা হয়, আর এখানকার সেখান সাইকেল মেকানিক ডাক্তারের মতো কাজ করে,
এখানে তেমন কোনো তার মূলধন খাটানোই হয়নি। আর শীত এসে গেছে, শীতে প্রচুর পরিমাণে সবজি উঠতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আর উনি বাড়িতে ঘি বানিয়ে বেচতে এনেছে, নিজের হাতে বানানো। এক হাজার টাকা কেজি হিসেবে বিক্রি করতেছে। আমি একশো গ্রাম নিয়েছি একশো টাকা দিয়ে। আর এখানে দেখুন আরেকটি ব্যবসায়ী, তিনি কেকের ব্যবসা করতেছে, পাশাপাশি মিষ্টি। এই ব্যবসার মধ্যে প্রায় ফিফটি পার্সেন্টের মতো মনে হয় লাভ হয়ে থাকে, কেননা এগুলো স্বল্প মূল্যে কেকগুলার ফরম্যাট কিনে এনে এগুলো এক্সপার্ট দিয়ে বানিয়ে বিক্রি করা হচ্ছে। কত সুন্দর সুন্দর ডিজাইন করে বানিয়েছে দেখুন আপনারা। এগুলো সাধারণত জন্মদিনে, হ্যাপি নিউ ইয়ারে, অনেকটা অনুষ্ঠানে এগুলো নিয়ে অনুষ্ঠান উদযাপন করা হয়। মানুষ কতভাবেই না রোজগার করে থাকে, তাই না? ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি একজন নতুন ইউটিউবার, তেমন ভিডিও এডিট পারি না, জানি না কেমন হয়েছে। যদি একটু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। নমস্কার সবাইকে।